আমি এটা ভাষায় বলতে মানে কোনো ভাষায় ব্যক্ত করতে পারবো না, মানে এত আমার খারাপ লাগছিল মানে ওই টাইমটা।
বুঝতে পেরেছি।
ওনাদের ফ্লাইট ছিল ষোলো তারিখ, আমার ফ্লাইট ছিল মেবি উনিশ তারিখ।
হুম হুম।
ওনারা চলে গিয়েছে। পরে আমি তো দেখ উমরা যাওয়ার জন্য এরা আমার কাপড় আদার্স লাগেজ টাগ সব মোটামুটি রেডি।
আহা,
মানে বাসায় ফোন দিয়ে বলছে আব্বু আব্বু আম্মুকে দুজন বলছে তোমরা ষোলো তারিখ চলে আসবা, দুই দিন আমার সাথে থাকবা, দেন আমাকে উনিশ তারিখ বিদায় দিয়ে পরে তোমরা বাসায় যেও। এক সপ্তাহ গেল, পরে যখন শুনলাম যে আমাদের যাওয়া হবে না, যাওয়া হবে না, পরে আমাকে তুমি মাদ্রাসায় চলে যাও। ওই সময় যে আমার একটা খারাপ মানে খারাপ লাগাটা আসলে আমি এটা ভাষায় বলতে মানে কোনো ভাষায় ব্যক্ত করতে পারবো না, মানে এত আমার খারাপ লাগছিল মানে ওই টাইমটা।
বুঝতে পেরেছি।
বন্ধু আছে, কিন্তু যার সাথে আমার একটু বেশি ক্লোজ ছিলাম, বেশি দেখা যায় সব কিছু তার সাথে শেয়ার করতাম ভালো মন্দ, ওই বন্ধুটা কেমনে কেমনে জানি হঠাৎ করে মারা গেছে।
মনের না কথাগুলো বলতে পারা, জীবনের স্মৃতিগুলো ধরতে পারা, মনের না কথাগুলো বলতে পারা, জীবনের স্মৃতিগুলো ধরতে পারা, দুঃখ ব্যথা হাসি আনন্দ ভাগ করে নাও অল্প। জীবনের গল্প, জীবনের গল্প, জীবনের গল্প।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। যে যেখান থেকেই যুক্ত হয়ে দেখছেন রোব বাংলাদেশ নিবেদিত জীবনের গল্প, কো স্পন্সর হিসেবে রয়েছে মালাবিজ। আপনারা জানেন যে আমাদের এই অনুষ্ঠান জীবনের গল্পে বাংলাদেশের প্রথিতযশা ব্যক্তিত্ব, সাংস্কৃতিক সংগঠক, বুদ্ধিজীবী, শিক্ষাবিদ, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তাদের জীবনের গল্প থেকে শুনিয়ে যাচ্ছেন, যেটা আপনারা আমরা সবাই অনুপ্রাণিত হচ্ছি, শিখছি। পাশাপাশি শিল্পীরাও এখানে আসছে। আজকে আমরা অনেক সিনিয়ররা ইতিপূর্বে এসেছেন, তাদের গল্প শুনেছেন। আজকে আমরা কলরবের জনপ্রিয় কণ্ঠশিল্পী, অল্প বয়সে যার স্বীকৃতি সুখ্যাতি অনেক ছড়িয়েছে, তাকে আজকে স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছি, তাহসিনুল ইসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন লাগছে ছোট বয়সে জীবনের গল্প, মানে অনেক ভারত্বপূর্ণ অনুষ্ঠান, এই অনুষ্ঠানে এসে কেমন লাগছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে। প্রথমত আপনি একজন আমার প্রিয় শিল্পী, হ্যাঁ জীবনের গল্পে এসেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
মাশাআল্লাহ, খুব খুশি হয়েছি। কয় ভাই বোন আপনারা?
আমরা হচ্ছি চার ভাই চার বোন।
চার ভাই। চার। আব্বা মা আছেন এখনো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ সবাই আছেন।
মাশাআল্লাহ। আপনার অবস্থান, মানে আপনি বড় ছোট মেজো?
আমার অবস্থান, হ্যাঁ আমি সবার ছোট।
সবার ছোট, সবার আদরের।
হ্যাঁ
বড় ভাই কি করেন?
বড় ভাই উনি আমার এলাকায় এক স্কুলে চাকরি করেন।
সঙ্গীত চর্চায় আপনার আলহামদুলিল্লাহ একটা অবস্থান তৈরি হয়েছে, এতে কি ভেতরে কোনো অহংকার কাজ করে?
একদম না, না
একদমই না। কেউ কখনো অটোগ্রাফ নেওয়ার ক্ষেত্রে বা মুসাফা করার ক্ষেত্রে মানে বিরক্ত এসেছে, এরকম কখনো হয়েছে কি?
না ওইরকম না। তবে বিরক্ত হয় অনেকেই ফোন অযথা ফোন দেয়, দেখা যায় পনেরো বিশ বার কল দিয়ে ফেলে, তখন একটু বিরক্ত হয়ে যায়।
হুম হুম। আপনার চেহারা তো সুন্দর, অধিকাংশ কল কি মেয়েরা দেয় নাকি ছেলেরাই দেয়?
দুটোই
দুটোই। আচ্ছা, মেয়েরা কি বেশিক্ষণ কথা বলতে চায় এরকম কিছু?
কিছুটা।
তখন আপনি কি করেন?
তখন যতটুকু নিজেকে সেফ রাখা যায়
চেষ্টা করি। মাশাআল্লাহ।
চেষ্টা করি।
পড়াশোনা করেছেন কোথায় কোথায়?
পড়াশোনা করেছি ছোটোকালে স্কুলে পড়াশোনা করেছি, তারপর আমি বরিশাল চরমোনাই মাদ্রাসায় ক্লাস সিক্স পর্যন্ত পড়েছি।
আচ্ছা
দেন পরে ঢাকায় এসেছি, ঢাকায় এসে হেফজ কমপ্লিট করেছি।
আচ্ছা
তারপর ঢাকা থেকেই এসএসসি পরীক্ষা দিলাম।
আচ্ছা।
এসএসসি পরে তারপর ফাজিল ভর্তি হয়েছি, পাশাপাশি অনার্স করতেছি ইসলামী বিশ্ববিদ্যালয়ে অনার্স সেকেন্ড ইয়ারে।
ইসলামী বিশ্ববিদ্যালয়ে তো মানে একটা হচ্ছে কুষ্টিয়া, একটা চট্টগ্রাম, একটা ঢাকায়।
না না ঢাকায়, ঢাকায় যেটা
ঢাকায়। আচ্ছা, কোন সাবজেক্টে?
Islamic studies.
Islam studies. মাশাআল্লাহ, খুব সুন্দর। তো অনেকগুলো কোরআনের হাফেজ, সবচেয়ে বড় পরিচয়, এটা আমার কাছে খুব অবাক লাগে, এত বড় কোরআন আল্লাহ মুখস্থ করার শক্তি দিয়েছে মাশাআল্লাহ। বড় ভাই যিনি আছেন, এই পথে যে ইসলামী সঙ্গীত চর্চার ক্ষেত্রে কার অবদানটা বেশি?
এই পথে আসলে আমার বড় ভাইয়ের অবদানটা একটু বেশি। আমি যখন ছোট ছিলাম, স্কুলে যখন পড়তাম, দেখা যায় আমার বড় ভাই তখন ইসলামিক ফাউন্ডেশনে আরবি পড়াতেন।
আচ্ছা,
তখন তো মানে আরেকটা বিষয় হচ্ছে আমার বাবা চরমোনাই পীর সাহেব হুজুরের বয়ান অনেক শোনেন, এবং আমার মা উনি আবার ওই যে আল্লামা সাইদি রহমতুল্লাহ তার বয়ান খুব ওনার অনেক ভক্ত।
শুনেছেন। হুম হুম হুম।
দেখা যায় দুজন দুই ক্যাটাগরির মানুষ, হ্যাঁ, একজন পীর সাহেব হুজুরের ভক্ত, আরেকজন সাইদি সাহেব হুজুরের ভক্ত।
আচ্ছা আচ্ছা।
দুইজনের ক্যাসেট আমাদের বাসায় প্রচুর ছিল। ওই যে আগে তো ক্যাসেট ছিল, তাদের ক্যাসেটের মাঝখানে মাঝখানে কিছু নাশিদ থাকতো, এগুলো আমি খুব মন দিয়ে শুনতাম।
হ্যাঁ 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 হ্যাঁ। মাশাআল্লাহ।
তারপর এই ক্যাসেট থেকে আমি দুটো নাশিদ মুখস্থ করেছি। দেখা যায় আমাদের এলাকার এক মাহফিলে আমাকে বললো যে তুমি একটা নাশিদ গাও।
এবং আমি যতদূর জানি এই সাইদি সাহেবের ওয়াজের মাঝখানে যেই নাশিদগুলো থাকতো সেটা হলো স্পন্দন অডিও ভিজুয়াল সেন্টার।
হ্যাঁ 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 রাইট, হ্যাঁ
আমার কিছু গানও সেখানে আমি থাকতো। আমি পরে যখন কিরে ওয়াজের ফাঁকে দেখি আমার গান বেজে উঠছে, এটা আমার কাছে আশ্চর্য লাগতো। Spandan audio visual centre, Saifullah Mansur, মাশাআল্লাহ।
হ্যাঁ right.
হ্যাঁ জি।
তারপর আমার বড় ভাই ওই যে ইসলামিক ফাউন্ডেশনে কোরআন পড়াতেন, পরে আমাকে সাথে সাথে নিয়ে যেতেন যে তুমি সেখানে নাশিদ বলবা।
হুম হুম হুম।
তখন তো নাশিদ নামে অত প্রচলন ছিল না, গজল গজল বলতাম যে তুমি গজল গাবা আজকে।
গজল ছিল, ইয়েস ইয়েস, হ্যাঁ।
দেখা যায় প্রোগ্রামগুলোতে ম্যাক্সিমাম মহিলা মানুষ ছিল, তারা দেখা যায় গ্রামের মহিলা মানুষরা ছিল, তারা কোরআন শিখতে আসতো।
হুম হুম
আমি যখন দেখা যায় কোনো মায়ের গান গাইতাম সবাই কান্না করতো, দেখা যায় সবাই আমাকে কোলে নিত, দশ টাকা পাঁচ টাকা, তখন তো দেখা যায় দুই হাজার পাঁচ ছয় সাল এমন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন তো খুব এমনি ফর্সা মানুষ, সুন্দর মানুষ, আরো মানে আরো ছোট।
না তখন কালো ছিলাম, অত ফর্সা ছিলাম না।
ও আচ্ছা, পরে কি আপনি <laughs> তখন কালো ছিলেন?
যাই হোক, পরে আস্তে আস্তে আর কি একটা পরিচিত হয়ে উঠি আর কি আমার এলাকায়।
না, হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। এভাবেই মোটামুটি যাত্রা শুরু হয়েছে। ইসলামী গান করার ক্ষেত্রে বাবা বেশি উৎসাহ দিয়েছে নাকি মা বেশি উৎসাহ দিয়েছে?
আমার বাবা।
বাবা, মাশাআল্লাহ। এখন সেটাকে কিভাবে ওন করে দেখে?
এখন তো দেখা যায় আমার সব থেকে যে বিষয়টা ভালো লাগে, আমি যে স্কুলে পড়াশোনা করেছি তখন দেখা যায় আমি স্কুলে যখন পড়তাম, আমি একটু কী বলে একটা মানে পড়ালেখা খুব একটা ভালো ছিলাম না, দেখা যায় একটু ফাঁকিবাজ ছিলাম ছোটোকাল থেকেই, মানে পড়াশোনা মানে না করার একটা বেশি ভিতরে কাজ করতো, মানে ফাঁকিবাজ টাইপের ছেলে।
হুম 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 দুরন্তপনা আর কি যাকে বলে যায়।
হ্যাঁ, স্যাররা খুব আর বকা দিতেন, পড়াশোনা ঠিক মতো করো না, পড়া ঠিক মতো হোমওয়ার্ক করো না তুমি। মানে দেখা যায় পরে তো আস্তে আস্তে যখন বড় হলাম, নিজের বুঝ চলে আসলো কোনটা ভালো কোনটা মন্দ, তখন পড়াশোনায় মন দিলাম। এখন যখন এলাকায় যাই, যখন স্কুল প্রিন্সিপালরা তখন আব্বুকে বলে যে আপনার ছেলে একটু আমার বাসায় আসতে বললেন, একটু আমার সাথে দেখা করতে বললেন, তার সাথে একটু দেখা করব। আবার আমার স্যাররা আসে আমার সাথে দেখা করতে, এই বিষয়গুলো অনেক ভালো লাগে।
মাশাআল্লাহ। বন্ধুদের ভেতরে কাকে বেশি স্মরণ হয়, কার সঙ্গটা বেশি ফিল করেন
বোন,
বন্ধুদের ভেতরে? যে হয়তো হ্যাঁ গ্রামে একটা বন্ধু আছে না, বা শহরে যে এই বন্ধুটাকে আমি খুব বেশি ফিল করি, সে আমাকে অনেক সঙ্গ দিয়েছে বা তার কথা খুব বেশি মনে।
হুম, এরকম আমার বন্ধু আছে, কিন্তু
মনের না কথাগুলো বলতে পারা, জীবনের স্মৃতিগুলো ধরতে পারা, মনের না কথাগুলো বলতে পারা, জীবনের স্মৃতিগুলো ধরতে পারা, দুঃখ ব্যথা হাসি আনন্দ ভাগ করে নাও অল্প। জীবনের গল্প, জীবনের গল্প, জীবনের গল্প।
Robe Bangladesh exclusive clothing brand, Panjabi, Kabuli ও জুব্বার বিশ্বস্ত প্রতিষ্ঠান। মানসম্মত ফেব্রিক্স দিয়ে তৈরি করা হয় রুচিশীল আধুনিক এক্সক্লুসিভ পোশাক। আমাদের পণ্যের প্রতিটি অ্যাক্সেসরিজও ইউনিক ও মানসম্পন্ন। দক্ষ কারিগর দ্বারা প্রস্তুতকৃত পোশাকগুলো একাধিক কিউসির মাধ্যমে গুণগত মান নিশ্চিত করা হয়। এখনই ভিজিট করুন আপনার নিকটস্থ রোব আউটলেটে অথবা ঘরে বসে অনলাইনে অর্ডার করুন রোব বাংলাদেশ।
যার সাথে আমার একটু বেশি ক্লোজ ছিলাম, বেশি দেখা যায় সব কিছু তার সাথে শেয়ার করতাম ভালো মন্দ, ওই বন্ধুটা কেমনে কেমনে জানি হঠাৎ করে মারা গেছে।
আচ্ছা,
এখন আমার এলাকায় গেলে তাকে খুব আমার মনে পড়ে। আমার খুব মানে লাইফে খুব একটা বন্ধু নাই বললেই চলে, যে দু একজন ছিল কেউ দেশের বাইরে এখন পড়াশোনার জন্য, আর যে একজন ছিল সে এখন কবরবাসী হয়ে গেছে।
কি হয়েছিল তার, কিভাবে?
সে অল্প বয়সে স্ট্রোক করে ফেলছে, স্ট্রোক করেছিল, ব্রেন স্ট্রোক।
এটাই হলো জীবন আমাদের, যে কোনো সময় আসলে। আপনার বয়স তো কম, তারপরেও আপনার ফ্রেন্ড স্ট্রোক করা মানে এই যে মৃত্যুর কখন কার হয় আসলে এটা ভাবতে গেলে অনেক কষ্ট হয় আর কি, কষ্ট লাগে। প্রথম সঙ্গীত শিখেছেন কার কাছে, কার কাছে তালিম নিয়েছেন?
প্রথম সঙ্গীত শিখেছি কলরবে একটা শাখা ছিল আমাদের কুড়িগ্রামে, সেখান থেকে মূলত প্রথম আমি তালিম নিই সেখান থেকে।
হুম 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 জি জি। এখন কলরবে কাজ করছেন, কেমন লাগে? যে এই গোষ্ঠীর নাম শুনলে ভাল লাগতো, কবে যাব, এখন যেই শিল্পীদের গান শুনেছেন তাদের সঙ্গে এখন কাজ করেন, এটা কেমন লাগে?
হ্যাঁ, দেখা যায় আমার এলাকায় আমি তখন ছোট, এক ওয়াজ মাহফিলে কলরবের প্রায় পাঁচ থেকে ছয়জন সদস্য ইনভাইট করেছিল আমার এলাকায়। আমি তখন অনেক ছোট, ক্লাস টুতে হয়তো পড়ি। দেখা যায় আমার বড় ভাই চেষ্টা করেছে ওই প্রোগ্রামে একটা আমাকে নাশিদ গাওয়াবে, তো তাদের গাওয়ার স্টাইল সব কিছু দেখে আমি কোনোভাবে আমার সাহস হয় নাই যে এদের মতো আমি গাইতে পারবো, কোনোভাবে আমার দ্বারা সম্ভব না, সাহসে করিনি স্টেজে ওঠা।
আচ্ছা,
এখন এখন যেটা আমার মনে করি, তখন যাদেরকে আমি দেখেছি আলহামদুলিল্লাহ অবস্থানের দিক থেকে আমি মনে করি তাদের থেকে আমার পরিচিতটা একটু বেশি, এই জিনিসটা আমার কাছে আরও বেশি ভালো লাগে।
আলহামদুলিল্লাহ। এবং মাশাআল্লাহ, এই ভালো লাগাটা এবং যেন অহংকার না হয়, এই ভালো লাগাটা থেকে আল্লাহর সাহায্য হচ্ছে আরও আরও সমৃদ্ধির পথে আল্লাহ নিয়ে যাক, সে দোয়া আমরা করছি অনুষ্ঠানের মাধ্যমে।
আমিন আমিন।
জীবনের কোনো কষ্ট রয়েছে যে খুব এই কষ্টটা আপনাকে খুব, যে কোনো ক্ষেত্রেই হতে পারে, কোথাও যাওয়ার ক্ষেত্রে ভাড়া নেই, অথবা আব্বা মা অনেক কষ্ট করেছেন, অথবা না খেয়ে থেকেছেন, বা পড়ার জন্য অভিমান করেছেন, পড়তে দিতে চায় নাই, অথবা পড়তে দিয়েছে, পড়তে গিয়ে দুষ্টুমি করেছেন, মার খেয়েছেন, রাগ করে থেকেছেন, এরকম কোনো কষ্টের স্মৃতি আছে কিনা?
জীবনে আসলে ওই রকম কষ্ট নাই বললেই চলে।
হুম
তবে যখন আমি হেফজ পড়েছি, দেখা যায় হেফজ তো একটা জেলখানার মতো, চাইলেই বের হওয়া যায় না, চাইলেই বাবা বাবা মায়ের কাছে যাওয়া যায় না।
হুম
আমি তখন কলরবে কাজ করি, তখন আমাকে হেফজের জন্য মাদ্রাসায় দিয়েছে। তখন যেটা হইতো, দুই সপ্তাহ পর পর আমি অফিসে যাইতাম, একদিন অফিসে থেকে আবার চলে আসতাম।
হুম হুম
দেখা যায় অনেক সময় আমার পকেটে টাকা নেই, কিন্তু আমি কাউকে বলতে পারতাম না, কারণ দেখা যায় লাস্ট আমি আব্বুর কাছ থেকে কবে আমি টাকা নিচ্ছি আমার এটা মনে নেই।
হুম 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 হুম
দেখা যায় হয়তো লাস্ট মনে হয় ক্লাস ফোরে হয়তো আব্বু আব্বু আমাকে টাকা দিছে বা কিছু কিনে দিছে।
হুম হুম
তারপর থেকে এই পর্যন্ত আলহামদুলিল্লাহ আমার বাবাকে আমি নিজে দিয়ে আসতেছি।
মাশাআল্লাহ।
এটা আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক গর্বের একটা বিষয়।
হুম
কষ্টের বিষয়টা হচ্ছে আমি যখন হেফজ পড়ি তখন দেখা যায় আমরা সকালে, যারা হেফজ পড়েছে অবশ্য তারা বুঝবে, সাত সবক হয় ক্লাস নয়টা, নয়টা সকাল নয়টায়, নয়টার পরে ঘুম হয় নয়টা থেকে দশটা বারোটা পর্যন্ত। ওই ঘুমের পরে একটু সবার মোটামুটি খিদা লাগে।
হুম হুম
আর ঢাকায় যেহেতু পড়েছে ম্যাক্সিমাম তাদের বাসা ঢাকায়, তাদের মা বাবা বাবারা আসে নাস্তা দিয়ে যায়। কিন্তু আমার ক্ষেত্রে তো আমি একাই, ওই ওইরকম ফ্যামিলি মেম্বার কেউ আমার ঢাকায় নেই, সবাই গ্রামেই। দেখা যায় আমার পকেটে তখন তিন টাকা ছিল, একটা সিঙ্গারা বেচতে মনে হয় পাঁচ টাকা সম্ভবত।
এটা কোন সালের দিকে?
হ্যাঁ, এটা দুই হাজার ষোলোর দিকে,
হুম হুম হুম
মানে তিন টাকা ছিল। আর দুই টাকার জন্য মানে কিনতে পারতেছিলাম না, তো অনেক অনেক ক্ষুধা লাগছে ওই সময় আমার। এটা আসলে আমার খুব মানে মনে আছে, তো এই জন্য আমার বলতেছি, মানে খুব যে কষ্ট ব্যাপারটা এমন না। মানে দুই টাকার জন্য আমার অনেক বন্ধুর কাছে বলছে আমার দুই টাকা ধার দে আমি খাই, কিন্তু কেউ ওই সময় আমাকে দেয় নাই। মানে ওই সময় মানে দেখা যায় আমার বাবা মা আমার পাশে নাই, তারপর অফিসিয়াল তাদের সাথেও চাইলে আমি যোগাযোগ করতে পারতেছি না, ছোট। ওই সময়টা আমার খুব, এই একটা টাইম আমার কাছে খুব কষ্ট লেগেছে আর কি ওই সময়টা।
আপনি হেসে হেসে বলছেন জিনিসটা, আপনার চেহারাটাই সুন্দর, হেসে হেসে বলছেন, কিন্তু আমি এর গভীরতাটা ফিল করতে পারছি। আশা করছি দর্শকের গভীরতা ফিল করতে পারছে যে আপনার একটা কতটুকুন ক্ষুধার্ত হলে আপনি সিঙ্গারা খেতে চাচ্ছেন, তিন টাকা আছে আর দু টাকা নেই। এই কষ্টটা আপনি এভাবে হেসে হেসে বলতে পারছেন, বাট আমি এটা খুব অনুধাবন করতে পারছি। আজকে আপনি অনেককেই সিঙ্গারা খাওয়াতে পারেন, অবলীলায় সিঙ্গারা খাওয়াতে পারেন, এটা কেমন লাগছে?
জি আলহামদুলিল্লাহ। আসলে আমি মনে করি আল্লাহর কাছে আল্লাহ না চাইতে অনেক কিছু দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
এই যে ছোট একটা ত্যাগ জীবনে রয়ে গেছে, এই কথাটা মনে রাখবেন সবসময়ের জন্য। এবং যদি কখনো এরকম সিচুয়েশন দেখেন কোনো হিফজখানায় কোনো এতিম, অসহায়, দুস্থ, গরিব, অন্তত সিঙ্গারার পয়সা, এখন তো একটা সিঙ্গারার দাম দশ টাকা, অন্তত এই কাজটা করবেন মাঝে মাঝে যে তুমি এই দশটা টাকা রেখে একটা সিঙ্গারা কিনে খেও।
শুকরিয়া।
জীবনে আজকের এই জীবনের গল্প থেকে অন্তত এই কাজটা করলেও আপনার জন্য সাদাকার রাস্তাটা অনেক বড় প্রসারিত হবে। যে আমি জীবনের গল্প গিয়ে বলে এসেছি পাঁচ টাকার সিঙ্গারা তিন টাকা ছিল, দু টাকা ছিল না, আজকে সেই সিঙ্গারার মূল্য হয়েছে দশ টাকা। এই নাও ভাইয়া, তুমি দশ টাকা দিয়ে একটা সিঙ্গারা কিনে খেও। আজকে এই টাকাগুলো আপনার কাছে খুব মামুলি, অনেককেই দিতে পারেন, কিন্তু ওই ত্যাগের কথাটা ভুলে যাবেন না ইনশাল্লাহ। জীবনে কি হতে চান?
জীবনে যেমন আমার মা সবসময় বলতো যে আমি তোমাকে একজন বড়, একজন ভালো আলেম হিসেবে দেখতে চাই। মানে আমি আম্মুকে সবসময় বলি যে আম্মু শুধু মানে আলেম, শুধু আরবি লাইনে আমি পড়তে চাই না, আমি যেন সব বারান্দায় যেন আমার পাটা থাকে।
হুম হুম হুম
ভার্সিটি বলেন, আলিয়া মাদ্রাসা বলেন, কওমি মাদ্রাসা বলেন, যেন সব পড়াশোনার অন্তত যেন আমার ভিতরে যেন থাকে, কেউ যেন বলতে না পারে যে এটা আমার ভিতরে নাই।
মাশাআল্লাহ, বাহ,
এটা আমার আম্মুকে আমি সবসময় বলি।
খুবই ভালো। আপনার এখনকার এই সেন্সটা খুব ভালো, ইউনিভার্সিটি লেভেল, কওমি লেভেল, আলিয়া লেভেল, হিপস। তবে স্বাচ্ছন্দ্যের জায়গা কোথায় আপনার?
এখন আমার ভার্সিটিতে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভার্সিটিতে খুব বেশি ভালো লাগছে মাশাআল্লাহ। আর আলেম হওয়ার ব্যাপারে তো আম্মা বলেছেন। বাবা আপনার কাছে কি চান? দুজনে কি সেম চান নাকি দুজনে একটু চাওয়াটা ভিন্ন, যেটা বড় হয়ে তুই চাকরি করবি বা বিজনেস করবি বা অনেক কিছু হবি এরকম?
বাবা তাদের চাওয়াটা আসলে এই তো মানে বললাম তো যে একজন ভালো, মানে আমার মায়ের আরেকটা চাওয়া হচ্ছে, হ্যাঁ, উনি সবসময় বলতো যে তুমি স্টেজে কথা বলবা আর আমি যেন তোমার বয়ান যেন আমি চুপ করে শুনতে পারি।
মাশাআল্লাহ।
আমি বলছি ইনশাল্লাহ আমি একদিন আমার এলাকায় কোনো এক মাহফিল আমি অবশ্যই আমি এমন একটা দিন তোমাকে ইনশাল্লাহ আমি উপহার দিব।
আপনার এলাকায় প্রোগ্রাম হয়েছে না?
হ্যাঁ অনেক হয়েছে।
কুড়িগ্রাম আপনার বাড়ি, সেখানে মা প্রোগ্রামে থেকেছে কিনা?
হ্যাঁ জি, হ্যাঁ আমি মাকে নিয়ে যাই, প্রোগ্রাম হলে আমি মাকে সাথে নিয়ে যাই।
মাশাআল্লাহ, মা কত দোয়া দেয়। সবসময় বাবা মায়ের দোয়া নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। শিল্পীদের ভেতরে অহংকার বা আপনার সিনিয়র লেভেলে যারা আছেন তারা আপনাকে কিভাবে ভালোবাসাটা দেন?
ছোট ভাই হিসেবে যথেষ্ট মনে করি কেয়ারিং, যেমন গাইডলাইন বলে, যেমন বাবা মা যেভাবে একটা সন্তানকে সব কোনটা ভালো, আমার জন্য কোনটা ভালো হবে, এই জিনিসটা আমি বড় ভাইদের থেকে পাই আলহামদুলিল্লাহ। আমাদের কলরবের যারা বড় ভাই আছেন,
আলহামদুলিল্লাহ। শাসন করলে মন খারাপ করেন কিনা?
হ্যাঁ করি, হ্যাঁ অনেক মন খারাপ করি, পরে পরে বুঝতে পারি যে এটা আমার জন্য ভালো ছিল।
শাসন করলে মন খারাপ করেন কিনা? মাশাআল্লাহ। কেউ আপনার জি জি কেউ আপনার দোষ ধরলে আপনার কেমন মনে হয় তাকে? যেমন আমি যদি এখন আপনার দোষ ধরি যে আপনার এই জিনিসটা ভালো লাগেনি, আপনি কিভাবে নেবেন জিনিসটা?
কিন্তু স্বাভাবিকভাবে একটু আনইজি লাগে।
আনইজি লাগে। কিন্তু হাদিসে এসছে যে যদি প্রকৃত নিয়ত করে সৎ উদ্দেশ্যে আপনার কেউ ভুল ধরায়, সে আপনার প্রকৃত বন্ধু।
হ্যাঁ বন্ধু, রাইট,
তো এটাকে রিসিভ করার ক্ষমতাটা আগে থাকতে হবে।
থাকতে হবে,
যদি সেটা আপনার সঙ্গে অসঙ্গতিপূর্ণ হয় তাহলে পার্সোনালি সেটাকে কন্ট্যাক্ট করতে হবে, কিন্তু এই কথাটা তৃতীয় পক্ষকে বলা যাবে না, তখন গীবত হয়ে যাবে।
তবে যাবে না,
কিন্তু এখন সমাজে এটা খুব বেশি হচ্ছে, যার ভুল তাকে না ধরিয়ে অন্যজনকে আমরা বলছি, এটা আমাদের জন্য একটা বড় রোগ হয়েছে।
অন্যজনকে বলা হচ্ছে।
যাই হোক, আপনার জীবনের আজকের এই গল্পে আমরা প্রায় অনুষ্ঠানের শেষ দিকে এসেছি।
আশা করি ভালো লাগছে। কি খেতে আপনার পছন্দ?
আসলে অনেক খাবার তো অনেক ক্যাটাগরির দেখা যায়, এখন কোন ক্যাটাগরির আমি বলবো ওটা বুঝতে,
হ্যাঁ সেটাই, আপনার কি খেতে, যেমন আমার খাবারের ভেতরে আমার যদি গোস্ত আর রুটি হয় আমি মোটামুটি ভালো থাকতে পারি।
ও এই কেন্দ্রিক যদি হয় তাহলে মানে আমি সব থেকে কমফোর্ট ফিল করি ভাত, আলু ভর্তা, একটু শাক, ডিম, এনাফ।
মাশাআল্লাহ। হ্যাঁ না, সুন্দর খাবার, এটা তো একদম আমার পছন্দের খাবারের তালিকায়। আমার এখানে অবশ্যই একটু পাতলা ডাউল আছে।
হ্যাঁ হ্যাঁ ডাল আছে, হ্যাঁ ডালটা বলতে ভুলে গেছি, ডাল আছে, হ্যাঁ ডাল আছে,
<laughs> হ্যাঁ ডাল আছে। মেসে বা হিপসখানায় বা কওমিতে যেখানে থাকি ডালটা বেশি থাকতো অনেক সময়, এই ডালটা থাকতো।
হ্যাঁ সব খাবারের সাথে ডাল থাকতো।
Okay fine. দেশের বাইরে প্রোগ্রাম করার সুযোগ হয়েছে কিনা?
একবার হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত বয়স কম থাকাতে এটা আসলে একটা তিক্ত অভিজ্ঞতা, আসলে অনেক কষ্টের একটা সময় ছিল, ওটা না বললেই মনে হয় ভালো হয়।
না, এটা শুনলেই ভালো হয়, জীবনের গল্প তো।
দেখা যায় আমি যখন, যেহেতু বলে ফেলেছেন একটু বলি,
হ্যাঁ
মনের না কথাগুলো বলতে পারা, জীবনের স্মৃতিগুলো ধরতে পারা, মনের না কথাগুলো বলতে পারা, জীবনের স্মৃতিগুলো ধরতে পারা, দুঃখ ব্যথা হাসি আনন্দ ভাগ করে নাও অল্প। জীবনের গল্প, জীবনের গল্প, জীবনের গল্প।
Robe Bangladesh exclusive clothing brand, panjabi, কাবুলি ও জুব্বার বিশ্বস্ত প্রতিষ্ঠান। মানসম্মত ফেব্রিক্স দিয়ে তৈরি করা হয় রুচিশীল আধুনিক এক্সক্লুসিভ পোশাক। আমাদের পণ্যের প্রতিটি অ্যাক্সেসরিজও ইউনিক ও মানসম্পন্ন। দক্ষ কারিগর দ্বারা প্রস্তুতকৃত পোশাকগুলো একাধিক কিউসির মাধ্যমে গুণগত মান নিশ্চিত করা হয়। এখনই ভিজিট করুন আপনার নিকটস্থ রোব আউটলেটে অথবা ঘরে বসে অনলাইনে অর্ডার করুন রোব বাংলাদেশ।
আমি যখন হেফজ পড়ি তখন মোটামুটি আমার এলাকায় আমার কিছু জনপ্রিয় গান আছে, মোটামুটি কলরবের প্রোগ্রামগুলো হলে দর্শকরা চাওয়া থাকতো তাহসিন থাকবে কিনা, আবু রায়হান থাকবে কিনা, এই দুইটা নাম খুব থাকতো চাওয়া।
হ্যাঁ হুম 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 হুম
তখন আমি শিশু শিল্পী নামে পরিচিত। যখন আমি হেফজখানায় ভর্তি হলাম তখন সৌদিতে, মালয়েশিয়াতে আর আরেকটা দুবাইতে তিনটা প্রোগ্রাম ছিল। এই এই প্রোগ্রামে আমাকেও ইনভাইট করা হয়েছিল, মানে সে উপলক্ষে পাসপোর্ট করা হয়েছে।
হুম
তারপর আমার এলাকায় প্রোগ্রাম হয়েছে, এলাকার মধ্যে দেখা মাইকের মধ্যে বলা হয়েছে তাহসিনের অমুক জায়গায় প্রোগ্রাম, সবাই দোয়া করবেন।
হুম হুম
দেখা যায় এলাকা তখন আমি উমরা করতে যাব, সৌদিতে যাব, সবাই দেখার জন্য আমাকে আসছে, মানে একটা বিরাট একটা অবস্থা ওই সময়।
হুম
ছোট মানুষ, সে সৌদিতে যাবে। তো হিফজ পড়ি তখন আবু রায়হান ভাই উনি আমার মাদ্রাসায় গিয়ে এক মাসের ছুটি নিয়েছে, যে আমাদের দেশের বাইরে প্রোগ্রাম আছে, উমরা করতে যাব, এক মাসের ছুটি দেন, দেন আমার চলে আসবো।
হুম
পরে আমার ভিসাও রেডি হয়ে গেছে।
এই প্রোগ্রামে ছিল হচ্ছে, অবশ্যই আপনি চিনবেন, আমাদের কলের বড় ভাই সাইদ আহমদ ভাই ছিল, বদরুজ্জামান ভাই ছিল, তারপর আবু রায়হান ভাই এবং আমি।
হুম
তারপর সাথে আমাদের কলের প্রধান পরিচালক ছিল রশিদ আহমদ ফেরদৌস ভাই, ওনার সাথে আমার ফ্লাইট ছিল।
হুম
কারণ আমি ছোটো, ওই যে কী বলে একজন গার্ডিয়ান ছাড়া নাকি যাওয়া যেত না, যেহেতু আমরা আঠারো বছর নিচে ছিলাম।
হুম হুম হুম
ওনাদের ফ্লাইট ছিল ষোলো তারিখ, আমার ফ্লাইট ছিল মেবি উনিশ তারিখ।
হুম হুম
ওনারা চলে গিয়েছে। পরে আমি তো দেখ উমরা যাওয়ার জন্য এরা আমার কাপড়, আদার্স লাগেজ ট্যাগ সব মোটামুটি রেডি।
আহা,
মানে বাসায় ফোন বলছে আব্বু আব্বু আম্মুকে দুজন বলছে তোমরা ষোলো তারিখ চলে আসবা, দুই দিন আমার সাথে থাকবা, দেন আমাকে উনিশ তারিখ বিদায় দিয়ে পরে তোমরা বাসায় যেও। ছোট ওই সময় আমাদের যে পরিচালক ছিল ফেরদৌস ভাই, ওনার দেখ উনি তো শিল্পপতি মানুষ, ওনার কি জানি একটা ওনার নামে একটা মামলা ছিল, এর কারণে নাকি ওই যে কী বল আদালতে হাজিরা দেওয়া লাগতো, এর কারণে উনি ফ্লাইটটা মিস করে ফেলছে।
আচ্ছা,
বলতে ওই ওই দিন ওনার যাওয়া ওনার পক্ষে সম্ভব না।
হুম
পরে সম্ভব না যখন আমি শুনলাম, পরে যে সেদিন সম্ভব না হলে আমরা কয়দিন পর আবার যেতে পারবো এক সপ্তাহের মধ্যে। তারপরও এক সপ্তাহ গেল, পরে যখন শুনলাম যে আমাদের যাওয়া হবে না, যাওয়া হবে না, পরে আমাকে তুমি মাদ্রাসায় চলে যাও। মানে ওই সময় যে আমার একটা খারাপ মানে খারাপ লাগাটা আসলে আমি এটা ভাষায় বলতে মানে কোনো ভাষায় ব্যক্ত করতে পারবো না, মানে এত আমার খারাপ লাগছিল মানে ওই টাইমটা।
বুঝতে পেরেছি।
এই পরে পরে না আমার যাওয়া হয়নি।
তারপরে আর যাওয়া হয় নাই। তবে দোয়া করছি আমি, আমি যেহেতু আল্লাহ আমাকে সেখানে নিয়েছেন, আমি মক্কায় প্রোগ্রাম করেছি, মদিনায় করেছি, জেদ্দায় করেছি, মদিনার ছেলেদের প্রোগ্রাম আয়োজন করেছে, সেখানে করেছি।
মাশাআল্লাহ,
তো আমি দোয়া করছি আল্লাহ রাব্বুল আলামিন যেন খুব অল্প দিনের ভেতরেই তাহসিনের এই মনের ব্যাকুলতা কবুল করে।
আমিন,
তবে বিশ্বাস করি, বিশ্বাস করি আমি, আমি অনুষ্ঠানের ভেতর থেকেই বলছি, আল্লাহ অবশ্যই নেক হায়াত দান করবেন এবং যেই ব্যাকুলতা তৈরি হয়েছিল এটা আল্লাহ খুব দ্রুতই রিকভারি করে দেবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবং এটি একটা মুসলমানের জন্য, মুমিনদের জন্য বড় পাওয়া, প্রাপ্তির জায়গা। আর আল্লাহ তো ব্যাকুলতাটা দেখেন, সেই ব্যাকুলতা আল্লাহ দেখে ফেলেছেন অলরেডি, যা যা দান করবেন ইনশাআল্লাহ। তো তাহসিন, আমরা অনুষ্ঠানের শেষ দিকে চলে এসেছি। আজকে বয়সী বা কথা হয়েছে, খুব বেশি হয়নি, তারপরেও কিছু গল্প, কিছু টাচি টাচি মুভমেন্ট আমরা শুনলাম।
জি
আনন্দের এবার একটু গল্প শুনি। সবচাইতে খুশি হয়েছি কোন টাইমে, কোন কাজে আমি সবচাইতে বেশি আনন্দিত হয়েছি, মানে তাহসিন কোন সময় বেশি আনন্দ পেয়েছে সেইটা? জীবনে কি এরকম মুহূর্ত আসছে যে এই অর্জনে আমি হয়তো চ্যাম্পিয়ন হয়েছি বা পুরস্কার পেয়েছি, তখন আমার মনে হয় না আমি হব, কিন্তু হয়ে গেছি, এরকম কোনো সিচুয়েশন?
হ্যাঁ, আসলে আমি যখন ঢাকায় আসি প্রথম প্রথম, ওই সময় বিজয় টিভিতে একটা কম্পিটিশন দিয়েছিলাম।
হুম হুম
যদিও তাদের রুলস ছিল যে কোনো সংগঠনের শিল্পী সেখানে অ্যাটেন্ড করতে পারবে না। আমি আর কলরবের যে মরহুম মাহফুজুল আলম মারা গিয়েছে, অবশ্যই চেনেন তাকে।
হ্যাঁ, মাহফুজ আমাকে খুব ভালোবাসতো, আমি ওর ওখানে গিয়েছি, ওর কথা খুব মনে পড়ছে এই মুহূর্তে।
জি জি,
হ্যাঁ।
ওই ভাই আর আমি একসাথে কম্পিটিশন দিয়েছিলাম। দেখা যায় ম্যাক্সিমাম সবাই আমার বয়সের বড় ছিল, মানে এটা মূলত ঢাকার অডিশন ছিল মেবি মেবি আমি আর মাহফুজ ভাই দিয়ে দিয়েছিলাম।
হুম হুম
আমি আমার যতটুকু মনে পড়ে সবাই আমার বয়সের বড়, সবার থেকে আমি সেখানে ছোট। পরে যখন রেজাল্ট দিবে, প্রায় মনে হয় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন ছিল। ইয়াস কার্ড বলে সম্ভবত, ওই ইয়াস কার্ড শুধু আমাকে একাই দিয়েছিল ওই সময়, যে আমাদের এখানে পঁয়ত্রিশ জনের মধ্যে শুধু তাহসিনকে, শুধু তাহসিন ইয়াস কার্ড পেয়েছে।
হুম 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 ইয়েস। আচ্ছা আচ্ছা,
ওই সময় ভালো লাগাটা আমার অনেক বেশি ছিল, ছোট ছিলাম তো।
মাশাআল্লাহ।
এই
তো অনেক ধন্যবাদ তাহসিন। আমরা অনুষ্ঠান আজকে এখানে শেষ করছি। জীবনের গল্পগুলো শুনলাম, সামনের দিনগুলোতে জীবন আরো বড় হতে থাকবে, গল্পর ঝুলিও আরো বাড়তে থাকবে। আমরা ইনশাআল্লাহ আগামীতে আবারও নিয়ে আসবো।
বাড়তে থাকবে ইনশাআল্লাহ।
আল্লাহ সেই সুযোগ দান করুন। এবং কেমন লাগছে রোব বাংলাদেশের আজকের এই আয়োজন এসে?
আলহামদুলিল্লাহ। আসলে আমি মূলত কথা বলতেই পারি না। যখন আমি প্রোগ্রামে আসি আমি খালি চিন্তা করতেছিলাম যে আমি কি বলবো প্রোগ্রামে এসে। অলরেডি আপনি বলেছে ভাই আমি কিন্তু কথা বলতে পারি না। যাই হোক, আপনি আমার ভিতর থেকে এতগুলো কথা বের করছেন, এগুলো কথা আসলে আমার একদম মাথায় ছিল না। অনেক ভালো লাগতেছে, মানে একদম ফ্রি লাগতেছে এখন এক কথায়।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এভাবেই মানে আগামীর দিনগুলো যারা সমৃদ্ধ হবে, এটা এই অনুষ্ঠানটি হলো তার মানে ফাউন্ডেশন করে দিল আর কি। আল্লাহ সহজ করে দিন, উত্তম যাজা দান করুক আল্লাহ, সেই প্রত্যাশা কামনা করছি। আল্লাহ রহম করুন। প্রিয় দর্শক, তাহসিনুল ইসলাম আমাদের সঙ্গে ছিলেন, কলরবের জনপ্রিয় শিল্পী। অল্প বয়স হলেও আলহামদুলিল্লাহ সঙ্গীত অঙ্গনে ভালো একটা সুখ্যাতি অর্জন করেছে, তার জন্য দোয়া কামনা করছি। আর যারা তখন আমাদের সঙ্গে ছিলেন, রোব বাংলাদেশ নিবেদিত জীবনের গল্প, আগামী দিন আপনাদের সবাইকে আবারও সাথে পাবে সেই প্রত্যাশা নিয়ে শেষ করছি আজকের মতো। আল্লাহ হাফেজ।
Robe Bangladesh exclusive clothing brand, panjabi, কাবুলি ও জুব্বার বিশ্বস্ত প্রতিষ্ঠান। মানসম্মত ফেব্রিক্স দিয়ে তৈরি করা হয় রুচিশীল আধুনিক এক্সক্লুসিভ পোশাক। আমাদের পণ্যের প্রতিটি অ্যাক্সেসরিজও ইউনিক ও মানসম্পন্ন। দক্ষ কারিগর দ্বারা প্রস্তুতকৃত পোশাকগুলো একাধিক কিউসির মাধ্যমে গুণগত মান নিশ্চিত করা হয়। এখনই ভিজিট করুন আপনার নিকটস্থ রোব আউটলেটে অথবা ঘরে বসে অনলাইনে অর্ডার করুন রোব বাংলাদেশ।
মনের না কথাগুলো বলতে পারা, জীবনের স্মৃতিগুলো ধরতে পারা, মনের না কথাগুলো বলতে পারা, জীবনের স্মৃতিগুলো ধরতে পারা, দুঃখ ব্যথা হাসি আনন্দ ভাগ করে নাও অল্প। জীবনের গল্প, জীবনের গল্প, জীবনের গল্প।